আজকে দিয়ে কয়দিন হলো চাচা মোট?
কদিন 12 দিন হচ্ছে না।
12?
মনে করো শুক্রবার শুক্রবার 11।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 দিন। আচ্ছা, তো এক টানে যেটুকু উঠছে বুঝছেন, এটা ভালোই লাগিচ্ছে মোটামুটি। ওটি ওইভাবে তুলেন, একটু চট করে তুলবেন, মাছ যেহেতু দৌড় দেয় তো হয়। আর সবচেয়ে বড় উঠেনি না? তো বন্ধুরা, আমরা একটা টান দিয়েছি, এখানে মাছ উঠছে মোটামুটি ভালোই। আর আরেকটা টান দেওয়া হচ্ছে আজকে দিয়ে 11 থেকে 12 দিন বয়সের মাছ, দেখেন খুবই সুন্দর। কয়টা উঠছে? 6-7টা। আচ্ছা, আপনি যেহেতু ঠেলা দেননি তো একটা ঠেলা দিয়ে টান দেন। হ্যাঁ, পল্টে নেন, পল্টে নেন। তো বন্ধুরা, আমরা নেট নামানোর পরে উঠে দেখা যাচ্ছে যে 6 থেকে 7টা। আর এখানে যেটা উঠছে মোটামুটি ভালোই, প্রায় 15-20টার মতো মাছ উঠছে, খুব ভালো লাগছে। তো যারা পাবদা মাছের ডিম করবেন গরমের সময় অবশ্যই পানি বেশি রাখতে হবে। এই যে এখানে কিন্তু পানি বেশি রাখা হয়েছে, তাপমাত্রা বেশি হওয়ার কারণে পানি কিন্তু বেশি রাখা হয়েছে। তো বন্ধুরা দেখেন, মাছটা একটু কম বাড়া হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, একটু মাছ কম বাড়া হয়েছে, সেটি আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যে কম বাড়া হওয়ার কারণে, অর্থাৎ ছোট বড় হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে এই মাছটি ছাড়া লাগতো রাতে, সেটি ছাড়া হয়েছে দুপুরে, তো যার জন্য একটু কম বাড়া হয়েছে। তো বন্ধুরা, আমাদের নন্দীগ্রাম থানা, বগুড়া জেলার নন্দীগ্রাম, কাহালু, দুপচাঁচিয়া, শিবগঞ্জ এই এরিয়াতে খুব ডিম হয় পাবদা মাছের, খুবই সুন্দর। তো এখানকার যে পরিবেশ আবহাওয়া রয়েছে, এই আবহাওয়াটাও কিন্তু খুবই সুন্দর, চাষিদের জন্য খুবই উপযোগী। তারপরে অনেক চাষি নিয়মকানুন মিস্টেক করার জন্য অনেক সমস্যা হয়ে যায়। যেমন এখন আপনি যদি পাবদা মাছের ডিম করতে চান তাহলে অবশ্যই পানির কিন্তু গভীরতা বেশি, পানি বেশি দিতে হবে। এই যে দেখেন পানি কতখানি রাখা হয়েছে। আসলে পানি বেশি দিলে কোনো সমস্যা নাই, অন্তত 4 ফিট পানি দিতে হবে। তো আমি আপনাদেরকে আবারও মাছ দেখাচ্ছি। কয়টা উঠছে চাচা? অল্প উঠছে। আচ্ছা, এখন ধাড়িতে আসে টান দেন তো একটু, ওই জায়গায় থাক, ধাড়ি দেখেন। বন্ধুরা, উপর দিয়ে কিন্তু নেটিং ব্যবস্থাও করা হয়েছে এখানে। যে আপনারা রফিকুল ভাইকে দেখেছেন, উনিও কিন্তু একজন দক্ষ চাষি। রফিকুল ভাই, আপনার পুকুরে এখন কি কি মাছ আছে?
মাছ ভাই এবার ভাই।
আপনি কি পাবদা মাছ করবেন?
আশা আছে করার।
এর আগে করছিলেন?
হ্যাঁ, করছিলাম।
কেমন হয়েছিল?
হ্যাঁ, ভালো।
যাক, খুব ভালো। তো বন্ধুরা, ভাইয়ের জন্য দোয়া রাখবেন আর চাচার জন্য অবশ্যই দোয়া রাখবেন। চাচা ডায়াবেটিসের রোগী, তারপরেও মাছ চাষ করে যাচ্ছেন জীবিকার তাগিদে। তো সবাই একটু মন থেকে দোয়া রাখবেন, এখান থেকে যেন একটা ভালো প্রোডাকশন আসে এবং লাভ যেন হয়। তো মাছ একটু কতক জায়গায় বেশি উঠিচ্ছে, কতক জায়গায় কম উঠিচ্ছে।
খোড়াটা ফেল দেখো, দেখো এগুলো আরো ছোট মাছ।
আর মাছটা একটু ছোট করে, অর্থাৎ মাছ ছেড়ে দেওয়ার সময় বেহুশ হয়ে গিয়েছিল, তারপরে আবার তাজা হয়।
গোড়া 2-3 ফুট মাছের মধ্যে আরো ছোট।
আগে আসেন, এইগুলো খুব ছোট।
মাছ ছাড়াতে সমস্যা।
তো বন্ধুরা, আসলে পাবদা মাছ করা কিন্তু খুবই রিস্কের, অনেক চাষিরা লস হয়ে যায়।
এইগুলো মনে হয় করে ভাত দিবি।
এরকম পুকুরে লস হলে তাও কমসে কম 40,000 টাকা লস হয়ে যাবে। তো এই জন্য যত্ন সহকারে করা লাগবে। আসলে এবারে একটা সবচেয়ে বড় সমস্যা সেটি হচ্ছে পোকা কিন্তু নির্মূল করা যাচ্ছে না। যতই ওষুধ দেওয়া হচ্ছে মনে হয় পোকার শক্তি আরও বাড়ছে।
এই দেখো, এই তিনটা মাছ আবার দেখো কি
ছোট না, তো আমরা একটু আরও ছোট মাছ আপনাদেরকে দেখাই। এই যে এক পিন পিন একবারে,
ছোট মাছ গন্তরা বেশি পাওয়া যাচ্ছে না। ও তিনটা উঠছে।
এটা তিনটে উঠছে। ধারে তো একটা টান দেন তো চাচা, ধারে দেন। তো বন্ধুরা, আসলে আমরা একটু ধারে টান দিয়ে দেখি কেমন উঠে।
এই ধুয়ে পোকা মাছ এত পোকা মনে ভালো।
তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন আপনারা পাবদা মাছের ডিম করার জন্য কীরকম পুকুর প্রস্তুত নেবেন সেটি দেখেন। পুকুরটা কিন্তু খুব ছেওয়াল একটা পুকুর এবং পুরাতন পুকুর। উঠছে খোড়া দমো চাচা, উঠছে উঠছে, কয়েকটা উঠছে। এই যে এটি পানি মরে যাবি, এক কণা দেন, ভালো উঠছে। সম্মানিত সুধী, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চাচার জন্য দোয়া রাখবেন। আর দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ওই একটা মাছ আবার এখন একটু কমই উঠবে, যেহেতু দৌড়ান শিখে আছে, তাই না? দৌড় শিখেছে মাছ, যার জন্য একটু কম উঠবে। দেন দেন দেন, চলে আসবে। এই যে এখন একটু মোটামুটি উঠছে।
প্রথম ইয়েত যে সুন্দর উঠলো।
উঠবি নি চাচা, সবটাতে ওইরকম হবে ইনশাল্লাহ, সবই আল্লাহর ইচ্ছে। বন্ধুরা, সবাই মন থেকে দোয়া রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।